New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার বার্তা দিয়ে জলপাইগুড়িতে বাংলা দিবস উদযাপন করল তৃণমূল। মঙ্গলবার বিকেলে নববর্ষের পুণ্য লগ্নে জলপাইগুড়ি জেলা তৃণমূল কমিটির উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের রাজপথ পরিক্রমা করে। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভানেত্রী মহুয়া গোপ, চেয়ারম্যান খগেশ্বর রায়, অনগ্রসর শ্রেণী কল্যাণ মন্ত্রী বুলুচিক বড়াই সহ জেলা ব্লক এবং বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব। মিলন সংঘ ময়দান থেকে শোভাযাত্রা শুরু হয়ে বেগুনটারি কদমতলা থানা মোড় হয়ে সমাজপাড়ায় শেষ হয়। সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিতে বিভিন্ন জনজাতির মানুষদের সামিল করা হয়। বিভিন্ন সম্প্রদায়ের ধর্মগুরু, যাজক, পাদ্রী, মৌলবীদের হাত ধরাধরি করে শোভাযাত্রায় পা মেলাতে দেখা যায়। ধামসা মাদলের তালে তালে সাঁওতালি নৃত্য আর ঢাক ঢোল নিয়ে বৈরাতি নৃত্য, শঙ্খধ্বনি সবই মিলেমিশে রঙিন মাত্রা জুড়ে দেয় শোভাযাত্রায়।
বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছিল, সেই বর্ণাঢ্য র্যালিতে আপনাদের সকলকে স্বাগত আমরা জানাই। আমাদের বর্ণাঢ্য র্যালিতে জলপাইগুড়ি জেলায়
রাজা রামমোহন রায়।
আজকে একদিকে আমাদের বাংলা নববর্ষ বর্ষবরণ, আরেকদিকে বাংলা দিবস উদযাপন। আমাদের সর্বোচ্চ নেত্রী এই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনটিকে বাংলা দিবস পালন করতে বলেছেন। আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, আমাদের এই নির্দেশিকা দলের রয়েছে। তার সাথে সাথে আজকে যেহেতু বর্ষবরণ পয়লা বৈশাখ, আজকে আমরা আমাদের দলের পক্ষ থেকে, জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জলপাইগুড়ি জেলার সমস্ত মানুষকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। সেই সঙ্গে যে তৃণমূল কংগ্রেস, যে যার আদর্শে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে যে দল, সেই দলের আজকে সৈনিক হিসাবে আমরা এই জলপাইগুড়ি জেলার যে সংস্কৃতি, যে বাংলার যে কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য, যে কালচার রয়েছে, সর্বধর্ম সমন্বয়, যে বাংলা সম্প্রীতির যে বাংলা, সেই বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরাও জলপাইগুড়িতে একটি ছোট্ট চিত্র হিসাবে সেটাই শোভাযাত্রার মাধ্যমে রেখেছি। এখানে রাজবংশী সম্প্রদায়ের বৈরাতি নৃত্যের মাধ্যমে আজকে বর্ষবরণ হবে। বর্ষবরণ হবে শঙ্খধ্বনি এবং ঢাকের তালে। আজকে বর্ষবরণ হবে আমাদের সর্বধর্ম, আমাদের বিশপ যিনি আছেন ফাদাররা রয়েছেন, খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ, সিস্টাররা রয়েছেন, তার সাথে আমাদের গোর্খা, আমাদের যে সম্প্রদায়ের লামা যেটা তারা রয়েছেন, রয়েছেন মুসলিম ধর্মাবলম্বী মানুষের ইমাম মুয়াজ্জিনরা রয়েছেন আমাদের সাথে, আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষ, নেপালি সম্প্রদায়ের মানুষ, রাজবংশী সম্প্রদায়ের মানুষ। এই হচ্ছে জলপাইগুড়ি জেলার এক চিত্র। সেই চিত্রে আমাদের এই সমন্বয় আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটি জনজাতির যে কৃষ্টি কালচার ঐতিহ্যকে সামনে রেখে আজকের এই বর্ষবরণ।
আমরা এখানে আপনারা নিশ্চয় দেখতে পারছেন যে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, আদিবাসী, নেপালের সমস্ত জনজাতির মানুষ আজকে আমরা এই অনুষ্ঠানটা এখানে রাখছি। আপনি চেহারাটা দেখতে পাচ্ছেন, একটা শান্তির মানে পরিবেশ আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে হয়েছে। নিশ্চয়ই আমরা অশান্তি অনেক দেখেছি, সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেভাবে পশ্চিমবাংলাকে শান্ত সবাইকে নিয়ে চলার নির্দেশ দিয়েছে, আজকে আমরা সেই মেসেজটা দিতে চাই। আপনারা দেখছেন এখানে আমাদের ফাদাররা আছে, আমাদের বৌদ্ধিস্টরা আছে, নেপালিরা আছে, আমাদের বাঙালি ভাইরা আছে, মুসলমান ভাইরা আছে, যাতে আগামী দিন আমরা এই মেসেজ দিতে চাই যাতে আমরা সব সাথে একসাথে আমরা চলার জন্য আজকে আমরা এই বার্তা দিতে চাই।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।